Kalyug ki kahaniya.
হ্যাঁ গো, শুনছ? বিজয় শরীর এখন কেমন আছে? ওর জ্বরটা কি একটু কমলো নাকি?
বিজয়ের বাবা, ওর জ্বর কিছুতেই কমছে না, সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
বৌমা, তুমি বিজয়কে সময় মতো খাবার আর ওষুধ দিয়েছিলে তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক সময়ে খাবার আর ওষুধ দুটোই দিয়ে দিয়েছিলাম।
বিয়ের আগে তো ওর সবই ঠিক ছিল, কিন্তু বিয়ের পরেই কে জানে কি হলো আমার ছেলের। সারাক্ষণ শরীর অসুস্থ থাকে, এর আগে তো কখনো এটা হয়নি।
এটা তুমি একদম ঠিকই বলেছ। আমাদের বিজয়ের তো ছোটখাটো অসুখই মাত্র করত, আর ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে সেটা দুদিনে ঠিকও হয়ে যেত। এবার তো কিছুতে বুঝতেই পারছি না কোনো ওষুধ ওর ওপর কাজ করছে না কেন। আমাদের ছেলেটাকে কত জায়গায় দেখালাম বলো তো, বড় বড় ডাক্তার দিয়ে ওকে পরীক্ষা করানো হলো, কিন্তু জানি না আমাদের ছেলেটার কি এমন অসুখ করলো কে জানে যে ও কিছুতে ঠিক হওয়ার নামই নিচ্ছে না। যাকগে, তুমি চিন্তা করো না, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
আমার মনে হচ্ছে বিয়ের পরে কোনো অশুভ নজর পড়েছে আমার ছেলের ওপর। যদি সেটাই হয় তাহলে যে খারাপ নজর দিয়েছে আমার ছেলের ওপর, তার শরীরে পোকা পড়ুক, ওর বংশ শেষ হয়ে যাক।
বিন্দু, শান্ত হও। এইভাবে রাগ করলে তোমার শরীরটা খারাপ হবে। তোমার বিপি অলরেডি বেড়ে আছে।
আমার বিপি বাড়ুক বা কমুক, আমার কোনো চিন্তা নেই, আমার শুধু আমার ছেলের চিন্তা। তুমি একটা কাজ করো, গুরুদেবকে ফোন করে এখানে ডাকো, উনি আমার ছেলেকে ঠিক করতে পারবেন।
প্রণাম গুরুদেব। কি আর বলবো গুরুদেব, শুধু জেনে রাখুন চারদিকে নানা ঝামেলায় জড়িয়ে আছি। আমাদের ছেলেটার শরীরটা বড্ড খারাপ হয়েছে। যদি দয়া করে আপনি আমাদের বাড়িতে আসেন তাহলে একটু আশা পাই। আজ্ঞে আজ্ঞে গুরুদেব, প্রণাম।
গুরুদেব কি বললেন?
গুরুদেব আমাদের প্রতিবেশীর বাড়ি এসেছেন, কিছুক্ষণের মধ্যে উনি এখানেও আসবেন। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ঈশ্বরের অশেষ কৃপা যে গুরুদেব কাছাকাছি আছেন। এই অসুখ আমার ছেলেকে একেবারে শেষ করে দিল।
মা, কাঁদবেন না, গুরুদেব তো আসছেন, উনি সবকিছু ঠিক করে দেবেন।
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অলোক নিরঞ্জন।
গুরুদেব, আমার ছেলেকে দেখুন না কি হয়েছে ওর কে জানে। গুরুদেব, আমি যেদিন থেকে আমার ছেলের বিয়ে দিয়েছি সেদিন থেকে ওর শরীর খুব খারাপ। আমরা সব কিছু করেছি, কিন্তু আমার ছেলে সুস্থ হচ্ছে না।
আর ভয় নেই, আমি চলে এসেছি, ও একেবারেই ঠিক হয়ে যাবে। অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অলোক নিরঞ্জন, অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অসুখের কারণ আর নিবারণ দুটোই পেয়ে গেছি।
কারণটা কি গুরুদেব?
কারণ তোমার বৌমার মাঙ্গলিক হওয়া। এখন যদি তোমার ছেলেকে একেবারে সুস্থ করতে হয় তাহলে তোমার বৌমার বিয়ে বটগাছের সাথে দিতে হবে।
গুরুদেব, আমি আমার স্বামীর প্রাণ বাঁচানোর জন্য আপনি যা যা বলবেন সব করতে রাজি আছি।
ওম মঙ্গলম মঙ্গলম স্বাহা, ওম মঙ্গলম মঙ্গলম স্বাহা। বিয়ে সম্পন্ন হল।
গুরুদেব, এখন আমাদের ছেলে একদম ঠিক হয়ে যাবে তো?
অলক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। মায়ের কৃপায় তোমাদের সন্তান একেবারেই ঠিক হয়ে গেছে। ওই দেখো।
মা, বাবা, দেখো আমি একেবারে ঠিক হয়ে গেছি, আমি ঠিক হয়ে গেছি।
বিজয়, যা বাবা, গুরুদেবের কাছে আশীর্বাদ নে।
প্রণাম গুরুদেব। গুরুদেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। যদি আপনি না থাকতেন তাহলে আমি কখনোই ঠিক হতে পারতাম না।
ধন্যবাদ আমাকে নয়, তোমার স্ত্রীকে দাও বাবা, যে কোনো প্রশ্ন না করেই বটগাছকে বিয়ে করতে রাজি হয়ে যায় শুধুমাত্র তোমার জন্য। তোমার ভাগ্যে মাঙ্গলিকের সাথে বিয়ে লেখা ছিল, কিন্তু ওর ভাগ্যে সর্বদা সুখী লেখা ছিল। ওর ভাগ্যের জন্যেই তুমি বেঁচেছ। অন্য কোনো মেয়ে হলে তোমার মৃত্যু নিশ্চিত ছিল।
সন্ধ্যা,
আর কিচ্ছু বলার প্রয়োজন নেই, তুমি সুস্থ হয়ে গেছো, আমার জন্য এটাই যথেষ্ট।
আমাদের ছেলে খুব ভাগ্যবান যে সন্ধ্যার মতো এত ভালো বউ পেয়েছে।
আর এমন বৌমা পেয়ে আমরাও।
আমাদের বিয়ে হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে। এখন এই ঘুমটার কি প্রয়োজন?
মানছি আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়ে গেছে, কিন্তু এটা ভুলে যেও না যে আমরা এখনো পর্যন্ত এক হইনি।
কোনো ব্যাপার নয়, আজ আমরা এক হয়ে যাই।
বিজয়, বিজয়, এই হঠাৎ করে কি হচ্ছে তোমার? বিজয়, বিজয়, বাঁচাও আমাকে, বাঁচাও! আ আ
সন্ধ্যা, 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 সন্ধ্যা। হ্যালো, হ্যাঁ হ্যালো গুরুদেব, যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়ি চলে আসুন।
বিজয়, বাঁচাও আমাকে! গুরুজি, বাবা, বাঁচান আমাকে, আমাকেও বাঁচাও, বাঁচাও আমাকে!
বৌমা, বিন্দু, দেখো আমাদের বৌমাকে।
সন্ধ্যা,
বাবা, বাঁচান আমাকে! মা, মা, বাঁচান আমাকে!
আ আ আ শুনছো, কিছু একটা করো, নয়তো আমাদের বৌমার সাথে অনর্থ ঘটবে।
হ্যাঁ, আমি কিছু করছি, করছি কিছু। আহ আহ আহ, বাঁচাও বিন্দু, বিন্দু বাঁচাও আমাকে, বাঁচাও
আহ আহ বাঁচাও! আহ বাঁচাও!
বিন্দু,
মা, বাবা, সন্ধ্যা,
বাবা বিজয়, আমাদের বাঁচাও।
আমাদের বাঁচা বাবা!
বাঁচাও আমাদের!
তোমরা কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ছাড়াচ্ছি তোমাদের।
মা, বাবা!
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। অলোক নিরঞ্জন,
গুরুদেব, বাঁচান আমাকে, বাঁচান আমায়।
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যাবে না খালি। ওম হিম ক্রিং ফট স্বাহা।
পালিয়ে যাও, পালিয়ে যাও।
সামনে এসো, এসো সামনে। কে তুমি? কি চাইছো কি? কেন তুমি এই বাচ্চাটাকে জ্বালাতন করছো?
আজ যখন তুমি ওর বিবাহ এই গাছের সঙ্গে দিচ্ছিলে, তখন আমি এই গাছের মধ্যেই ছিলাম। সেই জন্য ওর বিবাহ আমার সঙ্গেও হয়েছে। এখন ও আমারও স্ত্রী। এখন আমি ওকে আমার সঙ্গে করে নিয়ে যাব। আমার সঙ্গে করে নিয়ে যাব।
তুই একজন আত্মা, আর তুই যাকে তোর স্ত্রী বলছিস ও একজন মানুষ। তাই এক আত্মার স্ত্রী কখনো মানুষ হতে পারে না। ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
আমি ওর সঙ্গ সাত জন্ম পর্যন্ত ছাড়ব না।
অলোক নিরঞ্জন, জয় মা কালী কঙ্কালী, তোর কথা যায় না খালি। ওম হিং ক্রিং ফট ফট স্বাহা। তোমাদের দুজনের কল্যাণ হোক।
আমাকে বাঁচানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ গুরুদেব, কিন্তু মা আর বাবা তো।
জীবন আর মৃত্যু সব ওপরওয়ালার হাতে বাবা। সকলের মৃত্যু নিশ্চিত। তোমরা দুজন আগামী দিনের কথা ভাবো।
কিন্তু আপনি আবার ফিরে এলেন কি করে গুরুদেব?
আসলে তোমাদের সাথে আমার আত্মার মিলন আছে বাবা। তোমাদের অসুবিধের কথা আমি আগেই অনুভব করেছি, তাই আমি ফিরে এসেছি। ভগবান তোমাদের মঙ্গল করুন। আলোক নিরঞ্জন।
কেমন আছিস মন্টু?
আরে ভাই, আমার ভালো মন্দ এখন সব তোর হাতে। যখন থেকে তোকে পাঁচটা বইয়ের কন্ট্রাক্ট দিয়েছি তখন থেকেই জীবনটা নরক হয়ে গেছে। পঞ্চাশ লাখ টাকা দিয়েছি তোকে, কিন্তু পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও তুই এখনো পর্যন্ত আমাকে দুটো পেজও লিখে দিসনি।
সরি ইয়ার, রাইটার্স ব্লগের ফেজটা থেকে বেরোতে চাইছি, তাড়াতাড়ি কিছু একটা লিখে দিচ্ছি।
কোনো হিল স্টেশনে পাঠিয়ে দেব নাকি, যদি তোর রাইটার ব্লক ব্রেক হয়ে থাকে?
I think এটাই বেটার হবে।
ঠিক আছে ভাই, যেমনটা তুই বলবি, কিন্তু একটা কথা বল, এই হিল স্টেশনের পেমেন্ট তোর কাছ থেকে কেটে নেব নাকি আমাকেও দিতে হবে এটা?
রাইটারদের এমনিতেই লোক জোর করে একটু টাকা দেয়, তুই টাকা দেওয়ার পর আবার ফিরিয়ে নেওয়ার কথা বলছিস আমায়?
<laughs> জোকস অ্যাপার্ট, বুক করে বলছি দাঁড়া।
হ্যালো মন্টু বাবু, প্রণাম। হঠাৎ কি মনে করে ফোন করলেন আমায়?
আরে জনাব, আপনার কাজের জন্যই তো আপনার কথা মনে পড়বে, তাই না?
<laughs> ঠিকই বলেছেন। কটা বাংলো বুক করবেন আপনি?
একটাই চাই শর্মা, কিন্তু এমন একটা জায়গা যেখানে বসে একজন লেখক যেন গুছিয়ে সব গল্প লিখতে পারে।
আরে শুধু এইটুকুই চাহিদা মন্টু বাবু? ধরে নিন আপনার কাজ হয়ে গেছে। এমন একটা বাংলো দেখাবো না, দেখে চমকে উঠবেন, তাও সেটা অর্ধেক দামে।
তাহলে তো নিশ্চয়ই কোনো না কোনো গণ্ডগোল আছে ভাই।
আরে স্যার, ওরকম কোনো সমস্যাই নেই, শুধু ওখানে একটা গাছ আছে, ওটার থেকেই একটু দূরে থাকতে হবে।
আরে গাছ নিয়ে আমি কি খাবো নাকি? আমি রাইটার চৌধুরীর সাথে কথা বলে ওনাকে ওখানে পাঠিয়ে দিচ্ছি। কাল অথবা পরশুর মধ্যে উনি ওখানে পৌঁছে যাবেন। কিন্তু মনে রাখবেন, উনি কিন্তু খুব নামকরা রাইটার, কোনো ডিস্টার্ব যেন না হয় ওনার।
আরে টেনশন নেবেন না মন্টু বাবু, আপনি পাঠিয়ে দিন ওনাকে, আমি দেখে নেব। প্রণাম। আরে বাবা মিশ্রবাবু, আরে নিয়ে নেবেন আপনার দুশো টাকা আপনি। হ্যাঁ, আমি কি এখান থেকে পালিয়ে যাচ্ছি নাকি? আচ্ছা আমি এখন ফোনটা রাখছি, কাস্টমার এসেছে, টাকা কামাবো তারপর না দেবো আপনার টাকা। হ্যাঁ হ্যাঁ, প্রণাম। হ্যাঁ, আপনি কে?
আমার নাম চৌধুরী। ওই মন্টু একটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করেছিলেন উনি আমাকে। আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম, কখন থেকে বসে আছি। চলুন যাওয়া যাক পাহাড়ের উপর, একেবারে খাসা ব্যবস্থা করে রেখেছি আপনার জন্য, আসুন। পরে নিন চৌধুরী মশাই, ফর সেফটি।
চলুন।
চলুন।
আরে যাব বলেই তো বাইকে উঠে বসলাম, চলুন। তাছাড়া আমার এই বাইকটার ব্যাপারে কিছু জিজ্ঞেস করুন। এই বাইকটা আমি ডেভিডের সানের থেকে নিয়েছিলাম। আরে বাইরেও নিয়ে গিয়েছিলাম আমি। দারুণ বাইক এইটা। এই নিন চৌধুরী মশাই, চলে এসেছি। এইটা আপনার বাংলো, কেমন লাগলো বলুন এবার?
মাইন্ড ব্লোয়িং, এরকমই তো জায়গা চাইছিলাম।
আরে তাহলে তো কথা হয়েই গেল। এই নিন আপনার চাবি আর ভিতরে চলে যান। আমি ততক্ষণ আপনার জন্য খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করে আসি। ততক্ষণ আপনি কিচেনের মধ্যে রাখা নুডলস বানিয়ে খেয়ে নিন। কিন্তু
কিন্তু কিন্তু কি?
ওই গাছটার থেকে দূরে থাকবেন,
কেন, ওখানে কোনো ভূত প্রেত থাকে নাকি? হ্যাঁ,
তার থেকেও বড় কিছু আছে ওখানে।
মানে?
মানে হলো যে ওটা কিন্তু এই বাংলোর সম্পত্তি নয়। ওর মালিক যদি একবার অবজেকশন করে দেয় তাহলে কিন্তু আপনার এখানে থাকা মুশকিল হয়ে যাবে। আমি জিনিসপত্র নিয়ে আসছি।
হ্যাঁ Montu, the place is damn beautiful. যদি তুই এখানে থাকতিস রে, স্বর্গ এটা, স্বর্গ। আচ্ছা চল বাই, আমার মনে হয় ও এসে গেছে। আরে চৌধুরী, এসব কি করছিস তুই রে? গল্প লিখতে এসেছিস, ড্রয়িং করতে নয়। মনে হচ্ছে কোনো অন্য জানালার পাশে বসে লিখতে হবে। এখানে তো চারদিক দিয়েই গাছটা দেখা যাচ্ছে। হ্যাঁ মন্টু বল।
আরে আমি কি বলবো, তুই তো বলবি ভাই। এত সুন্দর জায়গায় বসে কতগুলো পেজ লিখলি।
কিছুই লিখতে পারিনি রে ভাই। এখানে একটা গাছ আছে যেটা আমার থটসকে ব্রেক করছে। সব জানালা দিয়ে ওই গাছটাই শুধু দেখা যাচ্ছে।
দেখ চৌধুরী, বন্ধুত্ব একদিকে, বিজনেস কিন্তু আর একদিকে। আমি কিন্তু তোর এই ট্যান্ট্রাম বেশি সহ্য করতে পারবো না ভাই। কখনো রাইটার্স ব্লক, কখনো দারুণ জায়গা, এখন দারুণ জায়গায় একটা গাছ তোকে সমস্যায় ফেলছে। এরকম বাহানা যদি তোকে করতেই হয় তাহলে প্লিজ আমার ওই সাইনিং অ্যামাউন্ট তুই আমাকে ফিরিয়ে দে। আমি অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেব, তাও কম টাকায়।
আরে তুই ভুল ট্র্যাকে যাচ্ছিস মন্টু। ওকে, কালকের মধ্যে কিছু শুরু করছি আমি। বাই। সরি গাছ বাবা, তোমাকে শহীদ হতে হবে।
এইবার খেলা হবে। হ্যাঁ বলো শর্মা।
আরে কি আর বলবো চৌধুরী মশাই, এটা বলুন যে বাংলোটায় মজা হচ্ছে নাকি না?
বাংলো তো আপনাদের খুব সুন্দর শর্মাজি, কিন্তু এই গাছটা খুব কদাকার। আমার ভাবনাগুলোর মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই গাছটা। আমি এই গাছটা কাটতে যাচ্ছি। এই গাছটার যে মালিক, আমি তার সাথে কথা বলে নেব।
আরে না না, এটা আপনি করবেন না চৌধুরী মশাই, এটা কন্ট্রাক্টেও লেখা আছে ওই গাছটা আপনি কাটতে পারবেন না।
আরে কি হয়েছে শর্মাজি, এটা তো একটা গাছ।
ওটা গাছ নয় চৌধুরী মশাই, ওটা হলো জলজ্যান্ত, জীবিত। ও আপনাকে নিজের ক্ষতি কিছুতেই করতে দেবে না, উল্টে ওর ক্ষতি করার জন্য আপনাকে কিন্তু ও ছেড়ে কথা বলবে না। আমার কথা শুনুন, আপনি বাংলোয় যান আর বিশ্রাম করুন।
সরি শর্মা, গাছটা তো আমাকে কাটতেই হবে।
চৌধুরী মশাই, চৌধুরী মশাই, চৌধুরী মশাই দাঁড়ান, যাবেন না। ভাই চৌধুরী মশাই তো গেল।
এত রক্ত কেন?
তোমরা নিজেদের স্বার্থের জন্য আমাকে কোথাও বাঁচতে দিচ্ছ না। আমি যেখানেই বেড়ে উঠি সেখানেই কাটতে আসো। একটা কথা জিজ্ঞেস করছি, আমি যদি না থাকি তাহলে তোমরা পৃথিবীতে থাকবে কিভাবে? আমি তো তোমাদেরকে অক্সিজেন দিই, আর তুমি আমাকেই মারছ। যদি আমি এখন তোমাকে মেরে ফেলি কেমন লাগবে?
না, এটা কখনোই হতে পারে না, এটা কখনোই হতে পারে না।
তাহলে বলুন কেমন লাগলো এই বাংলো?
Mind blowing. আমি এখানেই থাকবে।
তাহলে এই নিন চাবি, কিন্তু
কিন্তু কি?
ওই গাছটার থেকে দূরে থাকবেন,
আরে এমনটা কেন, এমনটা কেন বলছো তুমি?
কারণ ওই গাছটা জীবিত।